আসসালামু আলাইকুম। কাজ শক্তি ক্ষমতা চ্যাপ্টারের কুয়ার গভীরতা সম্পর্কিত যে গাণিতিক সমস্যাগুলো আছে, সেই গাণিতিক সমস্যায় কুয়ার গভীরতা বা উচ্চতা হিসাব করতে অনেকের প্রবলেম হয়। তো এই ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে উচ্চতাগুলো হিসাব করতে হয়। যেমন এক নম্বরে একটা কুয়া সম্পূর্ণ খালি করতে হবে। এই কুয়া সম্পূর্ণ পানি দ্বারা পূর্ণ আছে, এর গভীরতা দেওয়া আছে 20 মিটার, সম্পূর্ণ কুয়াটি খালি করতে হবে। তো প্রথমে ভর বের করতে হয়। M is equal to rho into V, rho হচ্ছে ঘনত্ব পানির 1000, আর ভিটা হচ্ছে আয়তন, আয়তন পাই আর স্কোয়ার এইচ লেখা যায়। আর P is equal to M G H by T, এই এইচটা হচ্ছে কুয়ার গভীরতা আর এটা পানি ভর নির্ণয়ের যে উচ্চতা সেটা, এইটাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করছি আর এটাকে এইচ প্রাইম দিয়ে প্রকাশ করছি। তো প্রথমে এইচ ওয়ানটা ভর নির্ণয়ের ক্ষেত্রে যে উচ্চতা সেটা কত হবে, 20 মিটার বলা আছে, 20 মিটার খালি করতে হবে, তাহলে এইচ এর মান হচ্ছে 20। পরবর্তীতে P is equal to M G H prime by T, এখানে যে এইচটা আছে এটা হচ্ছে কতটুকু উচ্চতা পানি ওঠানো হচ্ছে। তো এই এইচ ওয়ান প্রাইম এটা হবে, এইটার ক্ষেত্রে হিসাব করতে হবে যে কুয়াটার ভারকেন্দ্র কোথায় আছে, এই যে পানি আছে কুয়াটিতে, এটা ভারকেন্দ্রটা কোথায়, ভারকেন্দ্রটা একদম মধ্যবিন্দুতে, মধ্যের এই বিন্দুতে। তো উচ্চতার হিসাবটা হবে ওপর থেকে ভারকেন্দ্র যেখানে আছে সে অতটুকু উচ্চতা, অর্থাৎ এতটুকু। তো পুরাটার উচ্চতা হচ্ছে 20 মিটার, তার ভারকেন্দ্র আছে ওপর থেকে 10 মিটার গভীরে, তাহলে এখানে এইচ ওয়ান প্রাইম এটার উচ্চতা হবে 10 মিটার। তো অর্ধেক খালি করতে যদি বলে দুই নাম্বারটায় অর্ধেক খালি করতে বলছে, তো অর্ধেক খালি করার জন্য আমার এতটুকু অংশ খালি করতে হবে, সম্পূর্ণ পানি দ্বারা পূর্ণ আছে, তাই এতটুকু অংশ খালি করতে হবে। তো এই অংশটুকুর জন্য উচ্চতার হিসাব কী হবে, ভর যখন হিসাব করব তখন এইচ এর মান হবে এই 10 মিটারই, 10 মিটার খালি করতেছে 10 মিটার। আর এইচ টু প্রাইমটা কী হবে, যখন এই অর্ধেক খালি করতেছি আমি ওপরের অর্ধেক, তখন ভারকেন্দ্রটা কোথায়, এই জায়গায়, এই অর্ধেকের অর্ধেকে, অর্থাৎ 5 মিটার, ওপর থেকে 5 মিটার গভীরে হচ্ছে ভারকেন্দ্র। তো ভারকেন্দ্র ভূমি থেকে মানে ওপর থেকে ভারকেন্দ্র পর্যন্ত উচ্চতা হিসাব করতে হয়। তো এখানে এইচ টু প্রাইমটা হচ্ছে ওপর থেকে ভারকেন্দ্র পর্যন্ত মানে 5 মিটার, খালি করবে এতটুকু, ওপর থেকে ভারকেন্দ্র পর্যন্ত উচ্চতা 5 মিটার, তো এই 5 মিটার হবে এইচ টু প্রাইম, অর্থাৎ M G H prime by T. এই সূত্রের যে এইচ আছে সেই এইচ এর মান হচ্ছে 5। এরপর এই কুয়াটি অর্ধেক পানি দ্বারা পূর্ণ আছে, অর্ধেক পানি দ্বারা পূর্ণ, এটাকে সম্পূর্ণ খালি করতে হবে। যদি এটাকে সম্পূর্ণ খালি করতে বলে তাহলে এইচ এর ভ্যালুটা কি হবে, ভর নির্ণয়ের ক্ষেত্রে যে উচ্চতা সেই উচ্চতাটি কি হবে, 10 মিটার পানি দ্বারা পূর্ণ আছে, 20 মিটার গভীরতা ঠিক আছে, কিন্তু 10 মিটার পানি দ্বারা পূর্ণ আছে, তাহলে এইটার জন্য উচ্চতা হবে 10 মিটার। ভর নির্ণয়ের জন্য উচ্চতা 10 metre. R mgh prime by T, এই এইচ প্রাইমের ভ্যালুটা কত হবে? যখন এই নিচের পানিটা খালি করতেছি, মানে সম্পূর্ণ খালি তো করতেছি, কিন্তু এটা নিচের অর্ধেক পানি দ্বারা পূর্ণ আছে, তো এখানে ভারকেন্দ্র কোথায়? এই জায়গায়। তো পৃষ্ঠ থেকে ভারকেন্দ্র কতটুকু নিচে আছে সেটার উচ্চতা হিসাব করতে হবে। তো এইটুকু হচ্ছে 10 মিটার, 10 মিটারের সাথে এই 10-এর অর্ধেক 5, তাহলে এখানে উচ্চতা হবে 15 মিটার। আশা করি এটা বুঝতে পারছেন। এরপর 20 মিটার গভীরতার কুয়া, অর্ধেক খালি আছে, আর এটার অর্ধেক খালি করতে বলা হয়েছে, মানে এটার অর্ধেক পানি দ্বারা পূর্ণ, সেই অর্ধেকের আবার অর্ধেক খালি করতে হবে। এই অর্ধেকের অর্ধেক পুরাটার উচ্চতা, এইটুকু উচ্চতা দেওয়া আছে 10 মিটার, তো 10 মিটারের অর্ধেক হচ্ছে 5 মিটার। তাহলে পানির ভর যখন বের করব তখন উচ্চতা 5 মিটার, ওই 5 মিটার পানির ভরই বের করতে হবে। যখন H4 মানে mgh prime D by T, এখানে এই এইচ এর মান যখন বের করব তখন কি হবে যে ভারকেন্দ্র কোথায়? ভারকেন্দ্র হচ্ছে এই অর্ধেকের, এই অর্ধেকের অর্ধেক, এই পয়েন্ট হচ্ছে ভারকেন্দ্রটা। তখন তো ভারকেন্দ্র ভূমি থেকে কতটুকু নিচে, সরি পৃষ্ঠ থেকে কতটুকু নিচে, এইটুকু হচ্ছে 10 মিটার, এইটুকু হচ্ছে 5 মিটার, 5-এর অর্ধেক আবার 2.5 মিটার, তাহলে 10 আর হচ্ছে 2.5, তো 12.5 হবে তখন উচ্চতার হিসাবটা। তো এই কুয়াটা সম্পূর্ণ পানি দ্বারা পূর্ণ আছে, তার 4 ভাগের এক অংশ খালি করতে হবে, 4 ভাগের এক অংশ খালি করতে হবে। তো 20 মিটার পানি দ্বারা পূর্ণ, 4 ভাগের এক অংশ যদি আমরা খালি করি তাহলে উপরের 5 মিটার খালি হবে, নিচের 15 মিটার খালি হবে না। তার মানে আমরা খালি করতেছি 5 মিটার, উপরে 5 মিটার। তো এইটার জন্য যখন ভর নির্ণয়ের জন্য যখন উচ্চতা হিসাব করব তখন কত হবে? ভর নির্ণয়ের জন্য H5 এর ভ্যালু হবে ওই 5 মিটারই। আর যখন mgh by T, এখানে এইচ প্রাইমের মান বসাবো তখন সেই উচ্চতাটা কত হবে? এই 5 মিটারের জন্য ভারকেন্দ্র এই জায়গায় মধ্যবিন্দু, তাহলে পৃষ্ঠ থেকে 2.5 মিটার 2.5, তাহলে এখানে এইচ প্রাইম এর মান হবে 2.5 মিটার। 6 নম্বরটায় 4 ভাগের 3 অংশ যদি খালি করতে বলে, 4 ভাগের 3 অংশ তার মানে কি, যে পুরাটার তো 20 মিটার গভীরতা দেওয়াই আছে, 4 ভাগের 3 ভাগ মানে উপরের 15 মিটার আর নিচের 5 মিটার পানি থেকেই যাবে। তো উপরের 15 মিটার পানি আমরা তুলব। তো এই 15 মিটার পানির জন্য ভর হবে, ভরের জন্য যে উচ্চতা সেটা 15ই হবে, কিন্তু mgh by T এই এইচ এর মান কত হবে? ভারকেন্দ্র এই 15-র অর্ধেক, অর্থাৎ পৃষ্ঠ থেকে 7.5 মিটার নিচে, তখন ভারকেন্দ্রের উচ্চতা হবে 7.5, পৃষ্ঠ থেকে 7.5, তাহলে এই এইচ এর মান হচ্ছে 7.5 মিটার। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরেও যদি কারো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।